আমরা সুরে কলরব।
জীবনে থাকবে হার জিত অভিনয়, তাই বলে সে তো থেমে থাকার নয়। দুঃখগুলোকে সুখের আদরে পারো যদি তুমি করতে জয়।
জীবনে থাকবে হার জিত অভিনয়, তাই বলে সে তো থেমে থাকার নয়। দুঃখগুলোকে সুখের আদরে পারো যদি তুমি করতে জয়। জীবনে থাকবে হার জিত অভিনয়, তাই বলে সে তো থেমে থাকার নয়। দুঃখগুলোকে সুখের আদরে পারো যদি তুমি করতে জয়, পারো যদি তুমি করতে জয়।
জীবনে থাকবে হার জিত অভিনয়। কভু আসতে পারে অগ্নি পরীক্ষা, তা হবে তোমার আগামীর শিক্ষা।
আসতে পারে অগ্নি পরীক্ষা, তা হবে তোমার আগামীর শিক্ষা। আসতে পারে অগ্নি পরীক্ষা, তা হবে তোমার আগামীর শিক্ষা।
শক্ত মনে যদি সইতে পারো,
শক্ত মনে যদি সইতে পারো,
জীবনের যুদ্ধে তুমি বিজয়।
দুঃখগুলোকে সুখের আদরে পারো যদি তুমি করতে জয়। জীবনে থাকবে হার জিত অভিনয়, তাই বলে সে তো থেমে থাকার নয়। দুঃখগুলোকে সুখের আদরে পারো যদি তুমি করতে জয়, পারো যদি তুমি করতে জয়।
জীবনে থাকবে হার জিত অভিনয়। দুঃখের সাগরে কভু ঢেউ আসে যদি, পথ না থাকে ছাড়া আত্মহুতি।
দুঃখের সাগরে কভু ঢেউ আসে যদি, পথ না থাকে ছাড়া আত্মহুতি। দুঃখের সাগরে কভু ঢেউ আসে যদি, পথ না থাকে ছাড়া আত্মহুতি।
ভেঙে পড়ো না কখনো তুমি,
ভেঙে পড়ো না কখনো তুমি,
শোককে শক্তিতে আনতে হয়।
দুঃখগুলোকে সুখের আদরে পারো যদি তুমি করতে জয়, জীবনে থাকবে হার জিত অভিনয়, তাই বলে সে তো থেমে থাকার নয়। দুঃখগুলোকে সুখের আদরে পারো যদি তুমি করতে জয়, জীবনে থাকবে হার জিত অভিনয়, তাই বলে সে তো থেমে থাকার নয়। দুঃখগুলোকে সুখের আদরে পারো যদি তুমি করতে জয়, জীবনে থাকবে হার জিত অভিনয়, তাই বলে সে তো থেমে থাকার নয়। দুঃখগুলোকে সুখের আদরে পারো যদি তুমি করতে জয়, পারো যদি তুমি করতে জয়।
জীবনে থাকবে হারজি অভিনয়।